Naru Gopal. Gopal, নাড়ু চুরি করে পালালি কোথায়? আয়, কাছে আয়, দুহাত ভরে আরও নাড়ু দেব। শ্রীদাম, সুদাম, বলরাম, তোরা সবাই আয়, বেরিয়ে আয়। সারাদিন শুধু খেলা আর খেলা, তোদের নিয়ে আর পারি না। নারকেলের নাড়ু, তিলের নাড়ু, তালের বড়া, ক্ষীর, ননি, মাখন যা চাইবি খেতে দুহাত ভরে দেব। দেখ তো হাত পেতে, চুরি করে খাস কেন বল? তাই তো তোকে বাঁধি শিকল দিয়ে, কেঁদে গৃহ মাথায় করিস। করবো না চুরি মুখেই বলিস, দুহাতে দুই কান ধরিস। এমন মুখটা করে থাকিস মনে হয় যেন কিছুই জানিস না। ওরে আমার গোপাল, তোর মা যশোদাকে আর কষ্ট দিস না।